মায়া উঠটুখানির মধ্যে দিবেন চুপ করে আমি তাড়াতাড়ি চলে এলো।
ইলিশ মাছের ফোনারের তো জাটকা মাছ কয়।
চুলানি লাগতো না।
ইলশা মাছের মতো সহজ চুলানি সহজ।
এই যে আজকে
আমি দেওয়ান আমি একদিন শুনুন বাট পাইরে আমি করতাছি না, একদিন না আমি হত্তি দিনে আইয়াম, একদিন হর হর আইয়াম।
চট্টগ্রামের ইলিশ নিয়ে আইছে।
তো হত্তি দিন আইলে তো আর একজনের রাখতো না।
এটি ইলিশ মাছ না চট্টগ্রামের?
না ইলিশ না।
হ্যাঁ, ইলিশ মাছের ফোনারের তো জাটকা মাছ কয়।
হুম হুম এটাই একটা জাত, এটাই একটা জাত।
তে এটি একটা জাত। তে না কয় ইলিশ মাছের ফোনারে জাটকা কয়।
তাই দুয়াটা রান্দি বেশি গেছে না একটা মাছ বেশি গেছে।
আর এই তো উনিশ বিশ হবো তাহলে না তিনশো তিনশো বিশ টাকা।
হুম ওই ব হুম তুই তো এখান যে হর পুঞ্জি কাহি রাখবাই না কসত করে নি সির আছে তেদিকে ঘুরে এলো, তেদিকে ঘুরে এলো রে।
হ্যাঁ, আর মাছ আছে। হ্যাঁ, এই মাছ এই যে ভাজি খাইলে স্বাদ, বাবার আবার ভাজি খুব প্রিয়।
হুম একদিন না বোনো লই আইছি, এই সময় তো তুমি গরুই রাখলা না রাখছি।
হ্যাঁ, বাবা আগে কিন্তু এই মাছটা বেশি আনতো, জাটকা মাছ।
দেবেন যখন তো আমার অন্ত সবই তুইলা নিতেছে, আমরা হারা গেলে তুই বেশি ই হইব, বেশি হইব, বেড়ে অনু রাখতে দিয়াম
কারে
আছে। আবার আমি সকাল কয়টার সময় আইলে হওয়া যায়?
খুব সকালে ঘুমো থাকে, খুব সকালবেলা ঘুমো থাকে,
হুম কয়টার সময় হওয়া যায় কয়টা বুঝি
ওই তো আটটা নটা।
কেরে জানো বোন, এই যে আমরা এন বাজারও আছি না মিস্ত্রি বেটা, মিস্ত্রি বেটা সেরি বিয়ে দিতেছে, খাই সাহায্য সাহায্য আর হেলে দেন তো গরিব মানুষ।
হুম হুম
আমরা মিস্ত্রি বেটা থাকতো না, হিন্দু বেটা এই তো গেছে আমরা না অনেক দূরে করে দূরা করে পুষে না, নিজে দোকান দিয়ে পুষে না, পুঁজি লাগে অতটা।
ওই যে ইয়ানো যে মিস্ত্রি বেটা কাজ করে। হুম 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 বেটা কাজ করে না এখন দূরা হুম
মানে সেরিটার বিয়াটি কিছু কিচ্ছু লাগে না, শুধু টানতে মানে বিয়াটা করে দিলে পয়সা ধরেন কয়েকটা টিয়া দিব হয়
হুম হুম
হুম আটটা দিয়ে
হ দিয়া দিব।
দেরি হলো না, আমার
এই যে
আটটা এলে দিয়ে এলো।
শুধু বেসন লাগবে। কোন যে আপনার জামাই দেন কোন জায়গায় দেন বলে তিনশো বিশ টাকা মাছ রাখছি দেবেন যে
অন্য কি এই ভালো করে চলাই তারপর যে ডাটা দেখা যায়।
মাছটা দিয়া শুটকি দেওয়ান যেত না,
দিন ভরা রাখুন না যে। হ্যাঁ শুটকি স্বাদ বেশি, হ্যাঁ শুটকি স্বাদ বেশি।
স্বাদ বেশি লাগবো।
এই যে ভেন্ডার আছে না এই ভাড়া, এই বেড়ার বউ নালো তিন কেজি রাখ বসবে গেলে দিদি আর কয়ে দিছে আমার দেখ আর একদিন দিয়ালাম যে
হুম একশো দিয়ে দিলা, রয়েছে কত?
হুম
হুম
এই ইয়ে করবার তাই কালকে মাছ আনবো তুমি না রে মা এই দিক।
এটি রাইস উঠবো নাকি?
হ্যাঁ
উঠবো।
আসলে তো না, আসলে কি তো বইয়ে তাই না।
এই জাটকা মাছ রাখা হয়েছে, এই জাটকা মাছ মা কাটতে হয়েছে, অর্ধেক রান্না করা হবে, ভাজি করা হবে বেশি। বাবার ভাজিটা খুব পছন্দ। এখন কমেই খাওয়া হয়, আগে বেশি খাওয়া হতো এই মাছ।
তা খাটো কম ওঠে তো, আর একটু ভিজা রাখলে ভালো হতো না। এই মাছ অর্ডার দিয়ে আনছে ওই চট্টগ্রাম তো, বরফ দিয়ে। শুটকি দিবা নাকি অর্ধেকটি? রোদ আছেন তো,
হুম, এটা বড় মাছ।
মাছটা আর একটু ছোটো হইলে শুটকি দেওয়া গেল। অনেকে বুঝি শুটকি দিছে, খুব স্বাদ বুঝি।
মালা খালি।
জাটকা মাছে তো খাটা বেশি, লাউ দিয়ে রান্না করলে শুধু খাটা খাটা লাগবে। ওই তৃণা, ওই তৃণা, কি করস রে দাঁড়িয়ে থেকে? সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো এখন দুপুরবেলা স্নান টান করলাম, আর মা ওই পাশে মাছ কাটতে বইছে। তো আমরা দুপুর সময় রান্না করবো জাটকা মাছ, জাটকা মাছের তরকারি, জাটকা মাছের ভাজি। আর আমি এইখানে এই যে আসলাম একটু নদীর পাড়ে, তো এইখানে রোদ আছে, যে রোদে আসলাম। এই যে তো মার মাছ কাটা শেষ হলে পরে আমরা রান্না বান্না শুরু করে দেব। তো আপনারা দেখতে থাকেন। এই যে তৃণা নদীর পাড় দিয়ে দৌড়াদৌড়ি করতেছে সাবান নিয়ে। এই যে কোন দিক দিয়ে স্নান করবো ও খুঁজা পাইতেছে না ঘাট। এই যে আগে আসিল ওই যে আমাদের এইখানে, আমাদের ঘাটে, এইখান দিয়ে তো মানুষ নাই, ওই গেছে ওই পাশে অনেক মানুষ আছে। এই যে সবার সাথে স্নান করবে। লিজারা আছে ওইখানে, ওরার সাথে সাঁতার কাটবো ওই যে ওই পাশে।
আপনাদেরকে একটা জিনিস দেখাবো, দুঃখের বিষয়। এত কষ্ট করে ফুলদা গাছগুলি যত্ন করলো, এই যে রোদ উঠছে, গাছ কীরকম জানি পাতা একবারে ইয়ে হয়ে গেছে, মরার মতো মনে হয়। গাছটি বেশি একটা বাঁচবো না। অনেক দিন হয় পানি দেওয়া হয় না তো, এর জন্যই মনে হয়। আর রোদ উঠছে, ফাল্গুন চৈত্রি মাসের মতো অনেক রোদ, মনে হয় রোদের কারণে এইরকম হয়েছে। আর পানিও নাই, ফুল দাও তাকে সারাদিন, বাবা তাকে সারাদিন বন্ধ, মা তো বাড়ির কাজ রান্না বাড়ি করে সময় পায় না। আচ্ছা, আজকে বলছিল যে মা পানি দিবে বিশ্রা এই যে গাছে, যে এখন মাছ আনছে, মাছ কাটতেছে। কারণ আমিও তো তেমন বেশি কাজ করতে পারি না, মার একা একা সব কাজ করা লাগে, কিন্তু খুব কষ্ট হয়ে যায়। আমার পায়ের সমস্যা থাকার কারণে কিছু করতে পারি না, বাড়ি কিছু টান দিলেই পা নিয়ে তারপর আর হাঁটতে পারি না, এই অবস্থা। এই যে তনয় ওই পাশে দেখা যায় জাল পাচ্ছে মাছ ধরার জন্য, এই যে নৌকা নিয়ে গেছে। এই যে ত্রিনা ওই পাশে গেছে। এই যে ছোট ছোট ফুলাফান সবগুলো নামছে স্নান করার জন্য, এই যে সাঁতার দিতেছে। এ বেশি সময় থাকিস না, ঠান্ডা লাগবো, ঠান্ডার দিন। এই যে এখানে দুইটা রাজহাঁস আছে, ওরা মনে হয় স্নান করছে, স্নান করে শৈল করতেছে। এই যে খুব সুন্দর। এই যে উজারি ফুলগুলা খুব সুন্দর, মাইকের মতো, আমরা বলি উজাউরি। যখন এটি অনেক লম্বা হয় আমাদের এখানে বলে উজাউরি। এই যে এই ফুলগুলা দিয়ে আমরা ছোটবেলা খেলতাম, মাইক বানাইতাম। এখন আর আগের মতো নাই, এই উজাউরি দিয়ে মানুষ বেড়া দিছে, ফাটকাটির মতো অনেক বড় হইতো, মোটা হইতো, সোজা একবারে।
এই যে আমার ত্রিনা বানো স্নান করে এসে পড়ছে। সাঁতার কতটুক দিছস? হুম, কেমন করস দো?
মজা লাগে।
হ, দোকানদার আইছে, বিস্কুট খাইলে আয়। তোর তো দোকানদার আইলে বিস্কুট খাওয়া লাগে। করে জয়টা দোকানদার হইব, ওটা বায়না ধরবো, খাইতেও পারে, এত বিস্কুট খায়। খাইলে আয় তাড়াতাড়ি আয়, দোকানদার আইছে, যাইতেছে গা। কোন দরকারে ডাকস? কি দিতাম? তাল মিস্ত্রি। তো তো ওই যে বাজারে যাওয়া লাগবো তাল মিস্ত্রি খাইলে। আয় যাই। মার মাছ কাটাকাটি ধোয়া সব কিছু শেষ হইল, তো এখন রান্না করবো। রান্নার জন্য সব কিছু রেডি করে নিতেছি। এই যে জাটকা মাছ ভাজি করবো, তরকারি আর রান্না করবো না আজকে, আর তরকারি খাইব না, সকালবেলা মাছ দেখাইছে। তো এই যে এখানে আছে পাতাকপি, পাতাকপি ভাজি করবো। আর সাথে এখানে বেগুন আছে, সিম, আলু, টমেটো, ফুলকপি দিয়ে একটা শুটকি মাছ রান্না করবো আর ডাল রান্না করবো। এই হলো রান্নার আয়োজন, আপনারা দেখতে থাকেন। আমি এই যে পাতাকপি খাইটা নিই, তারপর রান্না শুরু করব। আজকে মাছ ভাজি হোক, সকালের তরকারি রয়েছে, ট্যাংরা মাছের তরকারি থাক। তো এখানে ডাল রান্না করি, পাতাকপি ভাজি হইব না,
না না, সকালে নিরামিষ করে হাতা কইবি দা।
আলু দিবা না সাথে? তো এই পাতাকপির সাথে কয়েকটা নতুন আলু দেওয়া হবে, আলু আর পাতাকপি একসাথে ভাজি।
দে খাইলে করে লা।
না, বাবার আলু দিলে খুব ভালো লাগে, বাবার পছন্দ।
হুম, আলু তো খাইতে চাই না।
না, কপির সাথে দিলে ভালো লাগে।
হয় আড্ডি কই? তুই একলা দেখা যায় না। এই যে আর একটা এখানে, আর দুইটা হয়ে গেল। ওই আর দুইটা ওই পাশে গেছে। এই যে এখন যাব আমি রসুন পাতা আনা, শুটকি মাছের মাঝে রসুন পাতা দেব। রসুন পাতা দিয়ে শুটকি তরকারি রান্না করবো। রসুন পাতা পাতা দেখা যায় নাই, গাছ নষ্ট হয়ে গেছে। কে খাইলো? গরু ঢুকছিন নাকি? দেখা যায় সব পাতা খাওরা খাইয়া হালাইছে, মানে গরু ঢুকছিল। যে সব কিছু রেডি রান্নার জন্য। এই যে মা এখন প্রথমে এই যে মাছ ভাজি করবো। এই যে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিছে। আর ওই পাশে কড়াই বসায় দিছে, কড়াইয়ের মাঝে তেলও দিয়ে দিছে। তেলও পড়ছে না রে।
এই বাইঙ্গা যাইতে মাছটা নরম। এই যে আকাশে চাঁদ দেখা যায় অর্ধেক, বেলা চলে গেছে প্রায় সন্ধ্যার কাছাকাছি। এই যে আকাশে চাঁদ উঠছে। এই যে মাছ ভাজি হয়ে গেছে, লামায় নাও। আগুন হয়েছে, তেল একবারে খালা হয়ে গেছে। এই যে মাছ ভাজি শেষ হইলো, এখন পাতাকপি রান্না হবে। তো পাতাকপির জন্য তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিছে, আলু দিয়ে ওই যে আলু এইখানে খাইটা রাখছে এই তালের মাঝে। হালকা একটু দিয়ে দাও, লবণ দিয়ে হয় যে আলু দিয়ে দিই, আলু মিশে দাও, সিদ্ধ হইব তাড়াতাড়ি। না এটি দিও না, হেডি রাখো না তরকারি নেই। ওই যে ডাকনা আছে ওই পাশে, ডাইকা দাও।
বারো বারো
তিনটা না তিনটা হুম তোমার দিছি আমি।
দাও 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 দাও।
হয়ে যায় তোমার
মা সকলরা আজকে কি কমু, ইলিশ মাছ দিয়ে গেছিলাম বসি ধরবার নিকে, তা মাছে খাইলো না। এদিকে আমি আর বাবা আলি উঠাইছি না, হুম কোন জামাই কাম করে নয় মেশে কি করবো, হাই বুঝে না রে।
কাম ছিল ফসলাম।
না দুনিয়ার কাম খালি আপনারা করছেন।
কাম পারে।
কাম সবেই হারে বুঝছা।
খাইতে আমি যা খাই জালত পানি দিয়াম যা কোটা হানি দেওয়া লাগে, নাহলে বলে জ্বালা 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 ভাঙছিলাম,
হুম কনে হুম পানি দিচ্ছেন।
পানি দেওয়ান লাগবো অনেকে
হুম
বালতি দেখিচ্ছে।
আচ্ছা বাবা, এই ইলিশ মাছগুলো নাকি চট্টগ্রাম থেকে নিয়ে আসি?
হ্যাঁ ভালাই।
না পদ্মার না,
এটি তোমার ওই যে কাগজের ভিতরে বরফ দিয়ে আনছে, জাটকা মাছ।
ইলিশ না মনে হয় কি
ইলিশ মাছের ফোনারে তার জাটকা মাছ খায়
না,
না, এটা কি আরেকটা মাছ?
ইলিশ মাছের মতো দেখতেই, মানে সামুদ্রিক আর একটা মাছ, মানে ইলিশ না।
হুম,
কক্সবাজারে কত মাছ পাওয়া যায়, ওরা কাল খাইবো কইছে গাঙ্গের ভালো ওরা তো গাছছে পনেরো জন মিলে পাঁচশো টাকা কাঠা, খালি ওরাই নিব, ওরাই ভেঙে নিব কিছু। এখন কাম লাগছে তো, সারাদিন মনে করেন যে সব হাওড় দেয়, সবাই দৌড়ায় না গো বাবা, সময় নাই আজকে, কি দেখা কি করুন। মাসাল্লাহ ভালো থাকেন, আর আমার বোন নিয়ে দোয়া করেন, আমার বাবা নিয়ে করুন না, বাবা নিয়ে করেন, এটি খান।
হুম
আমি যে মাছটা খাইবার চান কালকে হাওড় থেকে মাছ লই আহুন, ঠিক আছে? কার্পু বোয়াল
ওই যে কলাত গেলে বড় মাছ পাওয়া যায় না গো, পাওয়া যায় না,
হুম ব্যাগ মাসি হয়।
কালকে সকালে ওটা বাবা
অনেক বড় মাছ পাওয়া যায়, চার পাঁচ কেজি ওজনের হয়ে যায়।
হুম রক্ত সরা লাগবে না
কয়টার সময় মাছ মানে মেরে আনে?
আটটা নটার সময়।
নয়টা দশটা যা সকালে সেই অভয়াশ্রম হায়র যেখানে সবাই মাছ ধইরা জেলেরা আনতাছে, বিশাল মাছের যজ্ঞ, ওই জায়গায় যাবো। ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে।